আসসালামু আলাইকুম সবাইকে Jesmin hand embroidery তে আবারও স্বাগত। আজকে আমি দেখাবো কাশ্মীরি ভরাট সেলাই বা গিট ভরাট সেলাই দিয়ে পাতা সেলাই। আমি আমার গত পর্বের ভিডিওতে দেখিয়েছিলাম এই একই সেলাইয়ে ফুল। আজকে আমি দেখাবো পাতাটা কিভাবে করব। তবে চলুন দেখা যাক। একইভাবে উপর থেকে আড়াআড়ি করে সূচটাকে কাপড়ে উঠিয়ে নিব। আড়াআড়িভাবে সেলাই করলে পাতা সেলাইটা দেখতে বেশি ভালো লাগে। আড়াআড়ি ছাড়া পাতা সেলাই হবে না, বিষয়টা তেমন না। তবে আড়াআড়িভাবে সেলাই করলে পাতা সেলাইটা দেখতে খুব চমৎকার হয় এবং পাতার যে প্রপার শেপ সেটা চলে আসে। পাতার শেপ খুব ইম্পর্টেন্ট, তার উপর নির্ভর করবে পাতা কেমন হবে এবং কতটা সুন্দর হবে। সেই জন্য পাতাটাকে খুব সুন্দর করে এঁকে নিতে হবে প্রথমেই। সেলাই করার সিস্টেম একই রকম। গত পর্বে আমার ফুল সেলাইয়ের বিষয়ে যদি কেউ ক্লিয়ার না হয়ে থাকে তবে এই পাতার মাধ্যমে একদম ক্লিয়ার হয়ে যাবেন। সবসময় এক মাপে সেলাই করতে হবে। যেভাবে এঁকে নেবেন সেই দাগের উপর উপর দিয়ে সেলাই করলে আঁকাবাঁকা বা ভেতর বাহির হবে না, একই মাপের হবে এবং দেখতেও ভালো হবে। আমি আবারও বলছি, কোথাও যদি সরু বা মোটা থাকে তাহলে এক্সট্রা সেলাই দিয়ে তা পূরণ করতে হবে বা ব্যালেন্স করে নিতে হবে। সেলাই একদম পাশাপাশি করতে হবে। ভরাটের সৌন্দর্য আরও ভালোভাবে দেওয়ার জন্য যে গিটটা সুতাতে দিব তা কিছুটা আড়াআড়ি এবং সামান্য পরিমাণ দূরে দিতে হবে, তাহলে ভরাটটা প্রপার হবে। আমি আগেই একটা পাতা সেলাই করে রেখেছিলাম, অন্য পাতাটা আপনাদের সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লাল টকটকে লাচ্ছি সুতা ব্যবহার করেছি এবং সেলাইয়ের জন্য সুতার এক তার ব্যবহার করছি। ভরাটের ব্যাপারে আমি একটা কথাই আপনাদের বারবার বলবো যে সিস্টেমটা শিখে বাকি ফিনিশিং করাটা একান্তই আপনাদের নিজেদের উপর। আপনারা কিভাবে এটাকে আপনাদের হাতের মাধ্যমে সুন্দর করে নেবেন সেটা আপনাদের নিজেদের উপরেই এটা নির্ভর করবে। পাতা সেলাইটা শেষ করার জন্য আমি এভাবেই একই রকমভাবে আমি ফোরগুলো তুলতে থাকব এবং প্রতিবারই আমি বাম পাশ থেকে আমার সূচটাকে উঠাতে থাকব এবং আড়াআড়িভাবে সামান্য দূরত্ব বজায় রেখে আমি সূচটাকে সুতাতে গেঁথে দিব। এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমি কেন আড়াআড়িভাবে পাতা সেলাই করতে বলেছিলাম। পাতার মাথার দিকে অনেক সরু, আড়াআড়ি সেলাই দেওয়ার জন্য মিলে যায়। যদিও এখানে সরু অংশে গিটের প্রয়োজন হয় না, তবুও আমি গিট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গিট দিতেও পারেন, নাও পারেন।
তবে গিট না দিলে দেখতে আরও বেশি ভালো হয়। আজকে আমার পাতার কাজটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে নতুন কিছু দেখার চেষ্টা করব। আমার চ্যানেলের এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত যারা যুক্ত ছিলেন আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন। একটি লাইক দিয়ে আমাকে উপকৃত করবেন। যারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এতে আমি অত্যন্ত খুশি হব। আমাকে গত পর্বে আমার এক মিষ্টি আপু জানতে চেয়েছেন আমি কি কাপড় দিয়ে কাজ করি। আপু, আমি সুতি, সাদা ও অন্যান্য কালার ভয়েল কাপড় কিনে এনে ছোট ছোট করে কেটে আমার এই টিউটোরিয়ালগুলো দিয়ে থাকি। সবশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।